Welcome viewers, TechZen নতুন আরও একটি পর্বে আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার হাতে যে টিডব্লিউএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে i seven mini একটি tws। আর এটার এই অবস্থাটা আমি করেছি কারণ এটার ভেতরে হচ্ছে নষ্ট ব্যাটারি ছিল, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিলো প্রায় দীর্ঘ দুই আড়াই বছর ইউজ করার পর এটি কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যায়, কেসের ব্যাটারি, এবং বার্ডসের ব্যাটারি কিন্তু এখনও ভালো রয়েছে। তো সেজন্য আমি কি করেছি, এখান থেকে দুটো কানেকশন বের করেছি, সেই ব্যাটারির প্লাস এবং মাইনাস। মাইনাসটা বের করেছি হচ্ছে নীল তার দিয়ে, কারণ আমার কাছে কালো তারটি ছিল না, এবং লাল তার দিয়ে হচ্ছে প্লাস বের করে নিয়েছি। আর নিয়ম হচ্ছে কালো তারে মাইনাস, লাল তারে প্লাস, তবে অন্য যে কোনো কালার দিলেও হয়, এটা কালারে কিছু না, জাস্ট এটা কোডটা বোঝার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে কানেকশন করেছি, মাইনাসে হচ্ছে নীল তারটি দিয়েছি এবং প্লাসে হচ্ছে লাল তারটি কানেকশন করে নিয়েছি। এবং এভাবেই কিন্তু আমার এই ইয়ারবাডসটি আবার কমপ্লিট হয়ে গেল এবং আমি আবার দীর্ঘ সময় ইউজ করতে পারবো। শুরুতে যখন ইউজ করতাম প্রায় দুই তিন দিন এটার থেকে চার্জ পেতাম এবং এটা ব্যাটারি ছিল ছোট। এখন এই বিশ টাকায় মাত্র আমি একটি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনেছি, বিশ টাকা পরে এই ব্যাটারিগুলোর দাম যদি সেকেন্ড হ্যান্ড হয়, আর নতুনের দাম তো অনেক বেশি। তো বিশ টাকায় কিন্তু আপনারা চাইলে এরকম আপনার নষ্ট টিডাব্লিউএসটিকেও ঠিক করে নিতে পারেন। তো এই ব্যাটারিটি লাগিয়েছি, যেহেতু ব্যাটারিটা বড় সড়ো, সো আশা করা যায় এটা থেকে আমি এক মাসেরও উপরে ব্যাটারি ব্যাকআপ পেতে পারি, বা আমি একটু কম সময় ইউজ করি তো সেক্ষেত্রে এক মাসের বেশি সময় ধরেও হয়তো বা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাব। আর যদি সৌন্দর্যের কথা বলি, এটা তেমন সৌন্দর্য না, কারণ যেহেতু এক্সট্রা ব্যাটারি রয়েছে। তবে আমি কিন্তু ব্যবহার করব কানে মূলত এই জিনিসগুলো, তবে এগুলো কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি এবং এগুলা সম্পূর্ণ ঠিক আছে, যার জন্য এগুলোর ব্যাটারিও চেঞ্জ করা লাগেনি। তো সব মিলিয়ে এটা আমার একটি লাভই হয়েছে, কারণ এটা নষ্ট হয়ে গেলে আমার নতুন একটি tws নিতে হতো, বাট এটার জন্য এখন নতুন tws নেওয়া লাগবে না, এটা দিয়ে আমি কাজ চালিয়ে দিতে পারবো আরও দীর্ঘ দু এক বছর। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।